Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু একটা তোমাদের জন্যে দারুণ একটা নিউজ আনছি। যদি এই নিউজটা আগামী দিনে সাকসেস হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব বড় একটা সাইনিং হতে পারে। হ্যাঁ, এখন এই কারণেই বলছি যে ইস্টবেঙ্গলে অলরেডি একজন ক্যামেরুনের স্ট্রাইকার সই করে ফেলেছে, তোমরা জানো। ফুটবলারটি হলেন মেসি। মেসি মানে মেসি বাউলি। তো একে নিয়ে তো এই মুহূর্তে হইচই পড়ে গেছে। এর আগে কেরালা ব্লাস্টার্সে খেলে গেছে ক্যামেরুনের এই স্ট্রাইকার, তারপর চাইনিজ লিগে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং চাইনিজ লিগে তিনি কিন্তু ওভারঅল ষাটটি গোল করেছেন এবং কুড়িটি অ্যাসিস্ট আছে একশো দশটি ম্যাচে। মানে বুঝতে পারছো প্রায় সিক্সটি পার্সেন্টের মতন তার স্ট্রাইক রেট বলা যায় গোল করার ক্ষেত্রে। তো সেই ফুটবলারের পর কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে আরও এক ফুটবলার কিন্তু ইস্টবেঙ্গলে আসতে পারে, আর তিনিও ক্যামেরুনের এবং একজন সেন্ট্রাল ডিফেন্ডার, এবং সে কিন্তু খুব হাই প্রোফাইল ফুটবলার। বয়স মাত্র আঠাশ বছর বয়স, পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতা, এবং এই ফুটবলারটি কিন্তু ম্যাক্সিমাম সময় লা লিগাতে খেলেছেন। বার্সেলোনা ইউথ একাডেমি থেকে বড় হওয়া ক্যামেরুনের এই ডিফেন্ডার কিন্তু, যার নাম wilfrid kaptoum। এই কাপতুম কিন্তু একটা সময় বার্সেলোনার ইউথ একাডেমি সিস্টেম থেকে বড় হয়েছে, পরবর্তী সময় বার্সেলোনার বি দলে খেলেছেন এবং বার্সেলোনার সিনিয়র দলে সই করলেও কিন্তু কোনো ম্যাচে সুযোগ পাননি। তারপর রিয়েল বেতিসের বি দল এবং রিয়েল বেতিসের হয়ে একাধিক ম্যাচ কিন্তু খেলেছে লা লিগাতে। এরপর আলমেরিয়ার মতন ক্লাবেও লা লিগাতে খেলেছেন এবং লাস পালমাসের হয়ে খেলার পর তিনি কিন্তু চলে যান মেজর লিগ খেলতে ইং আমেরিকান ক্লাব নিউ ইংল্যান্ড রেভলিউশনে। তো সেখান থেকে তেইশ চব্বিশ মরশুমে তিনি কিন্তু চলে আসেন গ্রিসে এবং গ্রিসের টপ ডিভিশনের ক্লাব এই লানারকাতে খেলেন এবং দু হাজার চব্বিশে তিনি কিন্তু wilfrid kaptoum কিন্তু সই করেন পানসেরাইকসে। পানসেরাইকস হচ্ছে গ্রিসেরই টপ ডিভিশনের আরেক ক্লাব এবং তার সাথে কিন্তু এই মুহূর্তে চুক্তি শেষ হয়ে গেছে পানসেরাইকসের এবং এই মুহূর্তে wilfrid kaptoum একজন ফ্রি ফুটবলার। দুর্দান্ত কিন্তু তার বায়োডাটা, একাধিক নামি দামি ক্লাবে খেলেছে, সেটা লা লিগাই হোক বা আমেরিকার মেজর লিগ সকার থেকে শুরু করে গ্রিসের লিগ। তো বুঝতে পারছো ইউরোপ সার্কিটে কিন্তু যেই দলে খেলেছেন সেখানে কিন্তু তিনি বসেছিলেন না, শুধু বার্সেলোনা ছাড়া, এবং প্রতিটি দলে কিন্তু তিনি একাধিক ম্যাচ খেলেছেন। তো এরকম একজন ফুটবলারের সাথে চুক্তি করলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো হয়। এছাড়া ক্যামেরুনের অনূর্ধ্ব কুড়ি দলেও খেলেছেন এই wilfrid kaptoum। আর যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল নাকি এই ফুটবলারটির সাথে চুক্তি প্রায় পাকা করার দিকেই এগাচ্ছে। আইএসএলে যেহেতু ইস্টবেঙ্গলের সম্ভাবনা শেষ হয়ে গেছে, তো আইএসএল নিয়ে কিন্তু আর ভাবতে রাজি নয় ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তো সেই কারণে কিন্তু তিনি জোর দিতে চাইছেন সুপার কাপ এবং এএফসি চ্যালেঞ্জার্স লিগে। এএফসি চ্যালেঞ্জার্স লিগে ভালো কিছু করার জন্য কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা বলেছে অস্কার ব্রুজো এবং সেই জন্যে আরও ভালো মানের বিদেশি আনতে চাইছে। এবং এই মুহূর্তে হিজাজি মায়ের চোট পেয়ে বেরিয়ে গেছে, আর ক্লেটন সিলভাকেও কিন্তু পাওয়া যাবে না ধরেই নেওয়া যায়। তার কুচকির যা চোট, তার পক্ষে কিন্তু ইঞ্জেকশন দিয়েও মাঠে নামা সম্ভব হবে না। কুচকিতে হয়তো একটা অপারেশন করতে হবে এবং যার ফলে তিনি মাস তিনেক কিন্তু ফুটবল খেলতে পারবেন না। তো হিজাজি মায়েরকে অলরেডি আনরেজিস্টার্ড করে দেওয়া হয়েছে, যেহেতু তাকে পাওয়া যাবে না। এবং এই রাফায়েল মেসি বাউলিকে সই করিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল। আর অন্যদিকে ক্লেটন সিলভার জায়গায় একজন ডিফেন্ডার আনার কিন্তু কথাবার্তা চলছে, আর সেই মতো কিন্তু এই উইলফ্রেড কাপ্তমের সাথে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা অনেক দূর এগিয়ে নিয়েছে এবং শোনা যাচ্ছে যে সই পর্বটুকু বাকি আছে। এবং এই সইটা যদি ইস্টবেঙ্গলের জন্য হয়ে যায় তো খুব ভালো একটা সাইনিং হবে ইস্টবেঙ্গলের জন্যে। উইলফ্রেড কাপ্তম কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড ছাড়াও সেন্টার ব্যাক পজিশনও খেলতে পারে এবং দলের প্রয়োজনে তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারে। তো এরকম একজন ইউটিলিটি ফুটবলার যে কোনো দলের কাছে কিন্তু অ্যাসেট। এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো আমি পরের ভিডিওতে।